আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে ফাহিমা ব্যাগ কালেকশনে। দেখাবো আবার নতুন নতুন ব্যাগ কালেকশন, আপনারা নিতে পারেন ঈদের জন্য, বিজনেসের জন্য।
ফার্স্টেই একটা ব্যাগ দেখাই, ক্লাসিক ব্র্যান্ডের অরিজিনাল একটা ব্যাগ। আপুরে জিজ্ঞাসা করে অরিজিনাল একটা ব্যাগ দেখাই, এটা কিন্তু ক্লাসিকের, আপনারা জানেন এগুলা কিন্তু 2800 3-এর নিচে পাবেন না। আমাদের কিছু ব্যাগ আছে শুধু ব্ল্যাক কালার পাবেন, অরিজিনাল একটা ব্যাগ প্রিমিয়াম। এখানে কিন্তু একদম অরিজিনাল খুদাই করে ক্লাসিক লেখা থাকবে।
ক্লাসিক খোদাই করে লেখা আছে,
আর ক্লাসিকের ব্যাগগুলো দুই সাইডে দুইটা আপনার ম্যাগনেটিক চেম্বার থাকে, আর ইনার একটা বিগ স্পেস থাকে। আপনি এটা চাইলে ল্যাপটপও ক্যারি করতে পারবেন, বড় সাইজের ব্ল্যাক কালার। এটার দাম ছিল 3500 টাকা, আজকের জন্য মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। বাংলার বুকে এর থেকে বিগ অফার কেউ দিবে না। আর কোয়ালিটি লেদার, আপনি মন মতো ইউজ করতে পারবেন।
মন মতো ইউজ করতে পারবেন।
প্রাইস থাকবে 1300 টাকা।
ওকে,
একটা ব্যাগই পাবেন, তিনজনই পাবেন। এই ব্যাগের জন্য অনেক রিকোয়েস্ট থাকে আপুদের।
ঠিক আছে,
আর এটা ইনারও আমি খুলে দেখাই দিব, যেহেতু আমাদের শর্ট একটু ভিডিওটা থাকে, আপনারা দেখবেন। আর আমাদের হলো স্কুল ব্যাগের ভিডিও নিয়মিতই পাবেন ইনশাল্লাহ। স্কুল ব্যাগের অনেক চাহিদা থাকে, আর আমাদের যেহেতু নিজের ইনপুট করা স্কুল ব্যাগগুলা এবং প্রাইসটাও কম থাকে অরিজিনাল ব্যাগগুলা। এই যে এটা প্রাইস থাকবে 1400 টাকা, মাত্র 1400 টাকা। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর। এটা গোল্ডেন বেজের উপরে থাকবে খাকি কালার, আর ইনার এখানে একটা চেম্বার, এখানে একটা মিডল একটা চেম্বার। প্রাইস থাকবে 1400, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1400 টাকা। মাত্র একটা কালার পাবেন, পার্পেল টাইপের কালার, অনেক সুন্দর ব্যাগ, 1000 টাকা অনলি। দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি। দুইটা ব্যাগ একসাথে নিলে পুরো আমি বলে দিই আপনারা, দুইটা ব্যাগ যে কোনো দুইটা ব্যাগ ছোট বড় নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। বাংলাদেশে আপনার ক্যাশ অন ডেলিভারিতে শিওর হয়ে নাম্বারগুলো যেগুলো দিবেন সঠিক দিবেন। এটা 1000 টাকা, মাত্র 1000।
ঠিক আছে, ওকে।
আমাদের আউটলেট 17 নাম্বার দোকান, মাত্র 500 টাকা, 1000 টাকা।
500 টাকা হবে, ঠিক আছে।
এগুলো একদম নতুন, অনেক আপুরা অর্ডার দিছিলেন ভাইয়া এটা কবে আসবে। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার, আর এটা লেদার কোয়ালিটি ভালো হবে। প্রাইস থাকবে 1000। লং বেল্ট, পুরো ছোটো ব্যাগগুলো সবগুলোর সাথে লং বেল্ট ইউজ করতে পারবেন, বা লং বেল্ট থাকে, এটা আরেকটা কালার ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। দুইটা ব্যাগ যে কোনো দুইটা ব্যাগ একসাথে নিলে ফ্রি পাবেন। এটা 800 টাকা। মুনশেপের অনেক, এটা প্যাটার্ন বেজের উপরে কিসবিলা সব ধরনের মডেল আমাদের লেভেল পাবেন। আর এটা একটা ব্যাগ দেখা দিল, একটা ব্যাগ লুইস সুসেনের ব্যাগগুলো কিন্তু 4000 4500 পর্যন্ত বিক্রি হয়। আর এই কালারগুলো আজকে অ্যাড হয়েছে, এই জন্য একটা ভিডিও দেওয়া। এই যে দেখেন অনেক সুন্দর, এটা ইনার একটা ব্যাক সাইড একটা চেম্বার, আর ইনারে এরকম দেখবেন ইয়া থাকবে প্রায়।
এটা তো 2 in 1, তাই না?
হ্যাঁ, লুইস সুসেনের ব্যাগ 2 in 1 হয়। এই যে দেখেন অরিজিনাল ডকুমেন্ট পাবেন। আর এটা খুললে আপনার এই যে এটা লুইস সুসেন, এখানে আপনার ইয়া দেওয়া থাকবে, ব্র্যান্ডের নাম লেখা থাকবে। এটাও একটা পাউন্স হিসাবে ইউজ করতে পারবেন। লং বেল্টের কোনো প্রয়োজন নাই। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা। একদম প্রিমিয়াম লাক্সারি কিছু লাগলে নিয়ে নেবেন। ব্যাগগুলো পুরো মিস করেন না, যারা ফাহিমা ব্যাগ কালেকশন ট্রাস্ট করেন নিয়ে নেবেন মাত্র 2500 টাকা। আপনার অনলাইন অফলাইন দুভাবে, ফিজিক্যালি যারা দেখে নিতে চাচ্ছেন আমাদের আউটলেটে চলে আসবেন। ফাহিমা ব্যাগ কালেকশন 17 নাম্বার দোকান। হোলসেল প্রাইজে বিক্রি করি। আপনার দোকানে আসিয়া বললেন না যে ভাই আর মান, আমরা একদম সীমিত প্রফিটে আমরা ভিডিওগুলো দিই যেন সবাই হোলসেলে নিতে পারে। আমরা ভিডিওগুলো শুরু করি, না হলে তো দাম বেশি দিলে দেখা যায় কমানো চাই থাকে। মাত্র 2500 টাকা। এর একটা ব্যাগ, এটা একদম নিউ শিপমেন্টের, একদম নিউ শিপমেন্টের। যারা একটু বাটারফ্লাই দেওয়া টাইপের, যারা কুইন এলিজাবেথের লোগোটা যেটা অরিজিনাল, এটা কুইন এলিজাবেথের লোগো থাকবে এরকম একটা, আর এটা হাতে কাজ করা। প্রাইস থাকবে 1500 টাকা। এই ব্যাগের আরেকটা মডেল অনেক বিক্রি করছি, এটা আমাদের নিউ শিপমেন্টে চলে আসছে। থাকবে ওই যে আপু ইউজ করতেছে এই ব্যাগের একটা ব্যাগ ইনশাল্লাহ। প্রাইস থাকবে 1500 টাকা। এই যে আপু, যে আপু চ্যানেলে ভিডিও দেয় ওই আপু ইউজ করতেছে ইনশাল্লাহ, আপুই আমাদের রিভিউ। এই যে মাত্র 1500 টাকা,
এই যে দেখেন, আমি দেখাইও দেই, এই যে আমার ইউজ করাটা ফোনও দেখা যাচ্ছে, দেখেছেন? এটাই কিন্তু সেম নতুন এসছে আবার।
এই যে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এই ডিজাইনটা রাইট হ্যান্ড সাইডে ছবি তুলবো।
হ্যাঁ, এটা একটু মডেলটা সেম, হ্যাঁ মাত্র 1500 টাকা।
1500 টাকা
অনেক সুন্দর, লাইট ওয়েটের ভিতরে থাকবে, প্রিমিয়ামের ভিতরে থাকবে, 1500 টাকা।
প্রাইস থাকবে, অনলি 1500 টাকা।
যাবেন এটা ক্লাসিকের 4 বেল্টের, এটা 4 বেল্টের অরিজিনাল একটা ব্যাগ, অনেক প্রিমিয়াম।
ঠিক আছে,
এগুলা ম্যাট হবে, সফট ম্যাট হবে, আপনারা ল্যাপটপ সবকিছু ক্যারি করতে পারবেন। এটার সাথে ডল থাকবে এরকম, প্রাইস থাকবে 1500 টাকা। 1500 টাকা ফাইমা ব্যাগ কালেকশনের এগুলা একদম নিউ শিপমেন্টের ব্যাগ। তাহলে ফিল করতে পারবেন যে কি নিছেন আপনারা, যেই দাম মাত্র 1500 টাকা, 3000 টাকার ব্যাগ মাত্র আছে। এটা প্রাইস থাকবে 1000 টাকা। এটা মনে হয় সবগুলা শেষ, প্রায় 3টা বা 4টা পাবেন, আমি সিরিয়াল মতো দেখা দিব। প্রাইস থাকবে 1000 টাকা। হৃদয়, এটার কালার কই দেখছো নাকি এগুলা? এই যে এটা টোটাল 6টা মাত্র হাতে পাইছি এই ব্যাগটা, অনেক রিভিউ আলহামদুলিল্লাহ। এগুলা প্রাইস থাকবে 1200 টাকা। পাইছি, অনেক আপুরা অর্ডার দিয়ে পান না যে ভাই এটা শেষ হয়ে যায় কিসের জন্য। এই যে দেখেন মাত্র 1200 টাকা, লং 5টা কালার পাবেন মাত্র 1200 টাকা। এই কালারটা তো অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। চেম্বার পাবেন, লং বেল পাবেন, একটা ব্ল্যাক কালার, মাত্র 1200 টাকা। যার যে কালারটা, এই ব্যাগগুলো অরিজিনাল একটা ব্যাগ ক্লাসিকের, এগুলো 5 বছর ইউজ করেন টেম্পার যাবেন, আপনার হোয়াইট ক্যারি করতে পারবেন, অনেক ওজন ক্যারি করা যাবে। আর ক্লাসিকের একটা ব্যাগের ব্যাগ আপনি দেখবেন দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার আর মিডলে একটা জিপার চেম্বার থাকে। প্রাইস থাকবে 1300 টাকা। যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। মাত্র এই যে একদম অরিজিনাল একটা ব্যাগ ক্লাসিকের, আর এখানেও কিন্তু ব্র্যান্ডের নাম লেখা থাকবে, একদম অরিজিনাল প্রিমিয়ামের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। সবচেয়ে সুন্দর একটা প্রোডাক্ট, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, অরিজিনাল একটা ব্যাগ, একদম ফেন্সি, একদম ইউনিক শেপের, এটা দেখলেই বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। আর এটা প্রাইসটা শুনলে আপুরা আজকে ফিদা হয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1400। সাথে নিলে ডেলিভারি চার্জটাও কিন্তু আপনি টোটালি ফ্রি পাচ্ছেন। এই ব্যাগগুলা কিন্তু 50, পরে আবার মারামারি করেন না। এই যে মাত্র 1400 টাকা। আপুরা এই ব্যাগ কেউই দিবে না এই দামে, মাত্র 1400 টাকা। অনেক 1400 টাকা, এক একটা কালার এক এক ধরনের সুন্দর, যার যে কালারটা লাগবে মাত্র 1400 টাকা। ভিডিওটা দিতেছি যেহেতু, এই যে দেখেন এটা প্রাইস থাকবে 1000 টাকা। 1000 টাকা সেম চেম্বার থাকবে, 1000 থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। এটাই পাবেন 1500 টাকা। এটা প্রাইস থাকবে 1300 টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র 1300 টাকা। অনেক সুন্দর এগুলা লেদার লেদার কলেজ ব্যাগগুলা ভিডিও দেওয়ার কারণ হলো অনেক আপুরা এগুলা চাচ্ছে যে ভাইয়া কলেজ ব্যাগগুলো কবে আসবে। এটার প্রাইস থাকবে 1500 টাকা। এটা একটা ডল থাকবে, এটা ভিতরে ইনটেক আছে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। মিনমিনের অরিজিনাল একটা ব্যাগ, প্রাইস থাকবে 1300 টাকা। এটার ভিতরে বই, ছাতা, খাতা সব কিছু ক্যারি করতে পারবেন। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, 1300 টাকা মাত্র 1300। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। এই যে অনেক সুন্দর, প্রাইস থাকবে 1300 টাকা, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। কালার মিনমিনের অলিভ টাইপের কালার, 1300 প্রাইস থাকবে 1200 টাকা, অনলি 1200 টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন সব। অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে, যার যে কালারটা লাগবে নিয়ে নিতে পারবেন। তো 3000 টাকা, অনলি 3000 টাকা। এখানে ম্যাগনেটিক চেম্বার, দুই সাইডে দুইটা আপনি ম্যাগনেটিক চেম্বার, 1600 টাকা, অনলি 1600 টাকা। ওর ব্যাগ এলবির লুজ বাটনের একটা ব্যাগ, দুই সাইডে দুইটা magnetic chamber, leather quality high হবে। আর এটা হলো একটা পাউন্স করা থাকবে 1600 টাকা, অনলি 1600 টাকা থাকবে। এটা 1300 টাকা, অনলি 1300 টাকা। যার যেটা লাগবে প্রাইস থাকবে 800 টাকা, মাত্র 800 টাকা এই ব্যাগগুলা পারচেস করতে। ফুল 2 in 1 এগুলা প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, 1700 টাকা, 3500 টাকার ব্যাগ। এগুলা হলো আপনার অরিজিনাল বেকু ব্র্যান্ডের, একটা ভিতরে পাউন্স পাবেন বড় সাইজের, মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা। এই যে ব্ল্যাক কালার, অনেক সুন্দর লাইট ওয়েটের ভিতরে থাকবে, এই যে মাত্র 1700 টাকা। এটা হলো আপনার একটা হলো অলিভ টাইপের colour, paste colour. Barcode scanner করলে আপনি ভিতর সব কিছু ডিটেলস পাবেন। আর এটা পাউন্স হিসাবে ইউজ করতে পারবেন, 2 in 1 একসাথে পাচ্ছেন মাত্র 1700 টাকা। যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন। প্রোডাক্ট দেখা দেয়, এটাও কিন্তু আমাদের শেষ পর্যায়ে। এই যে অনেক সুন্দর, এগুলা প্রাইস থাকবে 1800 টাকা। ভিতরে ওয়ালেট পাবেন, বড় সাইজের একটা ওয়ালেট, এই যে মাত্র 1800 টাকা, ব্ল্যাক কালার। এগুলা সফট ম্যাটটা কিন্তু আপনার এত বেশি হাত না, মাত্র 1800 টাকা, 2 in 1 একসাথে পাবেন। চারটা কালার পাবেন, সুন্দর একটা ব্যাগ, অরিজিনাল একটা ব্যাগ। এটা প্রাইস ছিল 2800, এখনো প্রাইস 250 নিচে পাবেন না, আমাদের এখানে পাবেন মাত্র 1800 টাকা। অনেক সুন্দর অরিজিনাল ব্যাগ, এটা শর্ট লং দুইটা বেল্ট হবে, আর অপশনও ভালো পাবেন, এক একটা কালার এক এক সুন্দর। আর এটা খোলার সিস্টেমটা দেখলে এখানে পাঞ্চ করলে খুলে যাবে। মাত্র 1700, সরি 1800 টাকা। এটা একটু ডিপ কালার আর কি, প্রাইস ডিপ কালার। আর এটা হলো আপনার red colour, win red colour, একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 1800। আর এটা হলো বেজ কালার, প্রাইস থাকবে 1800। লকটা হলো আপনি ব্যাক সাইড থেকে ওপেন করবেন, এটা হলো ফ্রন্ট সাইডে একটা স্টাইল, আর ব্যাক সাইড থেকে ওপেন করবেন। সোল্ড আউট, একটা কালারে 15 জন বা 20 জন পাবেন। এটা প্রাইস ছিল 7000 টাকা, আজকের জন্য মাত্র 2800 টাকা, মাত্র 800 টাকা। 5 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। রিপিটেও এখানে খুদাই করে ব্র্যান্ডিং করা থাকবে, লং বেল্ট পাবেন, প্রাইস থাকবে 2800 টাকা। এখানে আপনার লেন্থ হলো 10, হাইট হলো আপনার 8 ইঞ্চি, 2800 টাকা মাত্র। মুনশেপের অরিজিনাল, লাস্ট ভিডিওতে আপুর দেওয়াখানো শেষ, সবগুলা বিক্রি হয়ে গেছে। প্রাইস থাকবে 3000 টাকা। অরিজিনাল একটা ব্যাগ, বড় সাইজের একটা ওয়ালেট পাবেন মাত্র 3000 টাকা। লাগবে, দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই পাবেন। প্রাইস থাকবে 3000 টাকা, মাত্র 3000 টাকা। বডির একটা বেল পাবেন, প্রাইস থাকবে 800 টাকা, অনলি 800 টাকা। সুন্দর একটা ব্যাগ জাল। আর এটা প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এখানে লকটা অনেক ইউনিক একটা লক, মোটা একটা বেল পাবেন, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর এই টাইপের ব্যাগগুলা অনেক আপুদের জন্য একটা ব্যাগ, এটা দেখা দিই 1000 করে, মাত্র 1000 টাকা। এগুলা কিন্তু 1700-1800 টাকার ব্যাগ, মাত্র 1000 টাকা। প্লেন্টিনো ব্র্যান্ডের একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা। এই ব্যাগগুলো একদম লাইট ওয়েটের ভিতরে থাকবে। কাপড়ের থাই একটা ব্যাগ, এগুলা 300 কত পিস ছিল আমার কাছে, অনেক সুন্দর। এটা একদম প্রিমিয়ামের ভিতরে থাকবে, প্রাইস থাকবে 2300 টাকা, মাত্র 2300 টাকা। দেখেন কত সুন্দর। আপনি এটা ব্যাক ফ্রন্ট সাইডটা আর এটা হলো ব্যাক সাইডটা, আপনি দুইটাই ফ্রন্ট হিসাবে ইউজ করতে পারবেন। আপনি এখানে ব্র্যান্ডিং করা থাকবে। আর এই ব্যাগের এটা হলো কাশিল্যান্ডের একটা ব্যাগ, অরিজিনাল একটা ব্যাগ। প্রাইস এগুলা সব জায়গায় আপনি অনেক বেশি, আমরা মাত্র 2300 টাকা দিতেছি। এগুলা এক পিস দুই পিস করে আছে, এই জন্য আমি একটু প্রাইসটাও কমায় দিছি। এগুলো অনেক দামি ব্যাগ, আপুরা যারা নিবেন তারা ফিল করতে পারবেন, জামাও নিতে পারবেন। আপনার টোটালি ডিফারেন্স এগুলা, এটা সিকোয়েন্সের ভিতরে থাকবে। আপনি কক্সবাজার যাবেন বা কোথাও আপনি বাজার সদাই করতে যাবেন, শপিং এ গেলেন, আপনি এটা ইজিলি কাঁধে ক্যারি করতে পারবেন। থাকবে মাত্র 2300 টাকা। এটা আপনার লেস টাইপের অনেক ইউনিক একটা ব্যাগ। আমি এই ভিডিওতে আবারও বলে দিচ্ছি, আপুরা এই ব্যাগগুলো আপনারা যারা আমাদের নিবেন, দুইটা ব্যাগ নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন 28 তারিখ পর্যন্ত, লাস্ট 28 তারিখ। আপুর ইয়াতে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমাদের নিয়মিত 11টার দিকে একটা ভিডিও ছাড়া হয়, প্রতিনিয়তই পাবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র 2300 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।